আমাদের আজকের প্রধান আলোচক আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসির কোরআন হযরত মাওলানা মুফতি আমির হামজা সাহেব, তিনি পাগড়ি পরাচ্ছেন। আমাদের তালিমুল কোরআন একাডেমি হিফজখানা থেকে হাফেজ হয়েছে হাফেজ মোহাম্মদ আব্দুল্লাহ আল সাদ, পিতা মোহাম্মদ তাহমিন শাহরিয়ার মানিক, রামনগর সদর, দিনাজপুর। হাফেজদের জন্য আপনারা সকলে আন্তরিকভাবে দোয়া করবেন। দুই নম্বরে হাফেজ মোহাম্মদ সাকিব হাসান, পিতা মোহাম্মদ মমিনুল ইসলাম, থানা খানসামা, জেলা দিনাজপুর। তিন নম্বরে যিনি পাগড়ি প্রদান পাগড়ি পরবেন হাফেজ মোহাম্মদ আরাফাত হোসাইন, পিতা মোহাম্মদ আসাদুল ইসলাম, থানা চিরিরবন্দর, জেলা দিনাজপুর। এবং পাগড়ি প্রদান শেষে সম্মানিত হাফেজ সাহেবকে পাগড়ি পরিয়ে দিচ্ছেন আমাদের জননেতা জনাব অ্যাডভোকেট মাইনুল আলম, জননেতা জনাব অ্যাডভোকেট মোহাম্মদ মাইনুল আলম।
ঠিক আছে।
হাফেজদের রুমাল পরিয়ে দিচ্ছেন আমাদের আজকের দুই দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলের শেষ দিনের প্রধান অতিথি অধ্যক্ষ আনিসুর রহমান আমির, দিনাজপুর জেলা। অধ্যক্ষ আনিসুর রহমান, জেলা দিনাজপুর। হাফেজদের মধ্য থেকে কোরআন তেলাওয়াত করবেন হাফেজ মোহাম্মদ আব্দুল্লাহ আল সাদ, সম্মানিত আমাদের তালিমুল কোরআন একাডেমি হিফজখানার সম্মানিত সেক্রেটারি, আমাদের সকলের সুপরিচিত এস এম আবিদুর রহমান, তিনার সুযোগ্য নাতি, তিনি হেফজ শেষ করেছেন। সকলে আমাদের হাফেজ সাহেবদের জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে হাফেজ রব্বানি আলেমে হক্কানি হিসেবে কবুল করে। এখন তেলাওয়াত করছেন হাফেজ মোহাম্মদ আব্দুল্লাহ আল সাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
ঠিক আছে,
ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া আমিলুস সালিহাতি সায়াজআলু লাহুমুর রহমানু উদ্দা। ফাইন্নামা ইয়াসসারনাহু বিলিসানিকা লিতুবাশশিরা বিহিল মুত্তাকিন লিতুবাশশিরা বিহিল মুত্তাকিন ওয়া তুনযিরা বিহি কওমান লুদ্দা।
সময় হলো না তো,
ওয়া কাম আহলাকনা ক্বাবলাহুম মিন ক্বারন হাল তুহিসসু মিনহুম মিন আহাদিন মা'উ লাহুম রিকযা। সাদাকাল্লাহুল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মারহাবা। মাসে দোয়া করবেন। আর তালিমুল কোরআন একাডেমি হিফজখানার এই প্রতিষ্ঠানটি আপনাদের প্রতিষ্ঠান, আপনারা যেভাবে এটার সাথে জড়িত আছেন সকলে জড়িত থাকবেন। আর সন্তানদেরকে সামনে ভর্তি শুরু হচ্ছে, আপনারা এখানে আরবির পাশাপাশি হেফজ করার পাশাপাশি এবং কারিগরি আমাদের পরবর্তীতে চালু হবে। এই প্রতিষ্ঠানটিতে আপনার সন্তানকে আপনি দিয়ে অবশ্যই সহযোগিতা করবেন।
এই যে এটা সরিয়ে দেন, ঠিক আছে, থাকুন।
যারা এসেছেন সকলকে আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ, মোল্লা খাইর। এ পর্যায়ে যার অধীর আগ্রহে আপনারা অপেক্ষমান, সেই প্রধান বক্তা, প্রধান আকর্ষণ আমাদের আজকে আমাদের মাঝে চলে এসেছেন। এ পর্যায়ে তাফসীর নিয়ে আসছেন আজকের এই তাফসীরুল কোরআনের প্রধান আকর্ষণ, প্রধান বক্তা, জননন্দিত মুফাসসির কোরআন, জালিমের জুলমের কারা নির্যাতিত অন্যতম মুফাসসির হাফেজ মাওলানা হাফেজ মাওলানা মোহাম্মদ।
ইন ইন সাল্লাল্লাহু আলাইহি ওয়া।